আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেছেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ আল্লাহু লাহাদাকুম আজমাইন। ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর। আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্বের মধ্যে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পথ প্রদর্শক দেখাবেন। ওয়া আলাল্লাহি ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর। কিন্তু সেই পথগুলোর মধ্যে অনেকগুলো পথ আছে বাঁকা পথ, অনেকগুলো পথ আছে কি বাঁকা পথ। ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। ইচ্ছা করলে মানুষ সে বাঁকা পথের মধ্যেও যেতে পারে, আর ইচ্ছা করলে মানুষ সে আল্লাহ দেখানো পথ প্রদর্শকের মধ্যেও যেতে পারে। ইচ্ছা করলে মানুষ তার যে বাঁকা পথ, বাঁকা পথ মানে অভিশপ্ত, খারাপ পথ, মন্দ পথ, সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষা বলছে ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর। যে আল্লাহ রাব্বুল আলামিন পথ প্রদর্শক পথ দেখাবেন, সেই পথগুলোর মধ্যে অন্য অনেকগুলো পথ আছে কি বাঁকা পথ। ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। মানুষ চাইলে সে পথ গ্রহণ করতে পারে, মানুষ চাইলে আবার বাঁকা পথের মধ্যেও কি করতে পারে, যেতে পারে। তাহলে সেই ক্ষমতা ভালো মন্দ বিবেচনা করা, বাঁকা পথ সরল পথের মধ্যে যাওয়ার বিবেচনার শক্তি কাকে আল্লাহ রাব্বুল আলামিন কাকে দিয়ে দিয়েছেন? মানুষদেরকে কি দিয়ে দিয়েছেন। কারণ কেন দিয়ে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার অনেকগুলো কারণ আছে। সেই কারণ সম্পর্কে যখন আমি বলতে যাব, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন কিনা, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূলদেরকে পাঠাইছেন কিনা, কেন পাঠাইছেন? আল্লাহ রাব্বুল আলামিন সকল নবী রাসূলকে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে, একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানুষকে সরল সঠিক পথ প্রদর্শক দেখানোর জন্য। কিন্তু সকল মানুষকে পথ প্রদর্শকগুলো সকলে গ্রহণ করেছে, সকলে কিন্তু গ্রহণ করে নাই। এবং যারা গ্রহণ করে নাই তারা কি কামিয়াবি হয়েছে? তারা কি কল্যাণের পথে যারা গ্রহণ করে নাই তারা কি কামিয়াবি হইতে পেরেছে? আর যারা গ্রহণ করেছে তারা কি কামিয়াবি হবে? এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেছেন, রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালাকাহু সুম্মা হাদা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ফিরাউন হযরত মূসা আলাইহিস সালামকে প্রশ্ন করল, তুমি যে রব মানো, তুমি যে আল্লাহ মানো, সে আল্লাহ তোমার, তুমি যে আল্লাহ মানো সে রব মানো, তিনি কোথায় থাকেন, তিনি কি করেন, তিনি আমাদেরকে বানিয়েছেন, তিনি আমাদেরকে কিভাবে কিভাবে কি করেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন মুসা আলাইহিস সালাম বলেছেন, পৃথিবীর মধ্যে যত প্রাণীকুল আছে, যত জীব জন্তু আছে, যত মাখলুকাত আছে, সকল মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন এবং প্রত্যেকে তার পথ প্রদর্শক তিনি বাতিয়ে দিয়েছেন, তিনি তাদের পথ অনুসরণ করার জন্য বলেছেন। শুধু মানুষ না, যত জীব জন্তু, পশু পাখি থেকে এবং উদ্ভিদ থেকে যত প্রাণীকুল আছে, সকল প্রাণীকুল রব্বুল আলামিন সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করার পরে তাদেরকে পথ প্রদর্শক হিসেবে তাদের পথ বাতিয়ে দিয়েছেন মানুষের মতো করে। শুধু মানুষের জন্য নয়, সকল প্রাণীকুলকে বাতিয়ে দিয়েছেন। এবং তিনি তাদেরকে আকৃতি দিয়েছেন, মানুষদেরকে আকৃতি দিয়েছেন, গঠন দিয়েছেন এবং পথ প্রদর্শক বানিয়ে দিয়েছেন। তাহলে আমাদেরকে সুন্দর গঠন আকৃতি দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এবং আমাদেরকে আলহামদুলিল্লাহ আমরা যে মুসলমান হতে পেরেছি, মুসলিম হয়েছি, মুসলমান হিসেবে মুমিন হিসেবে পরিচয় দিতে পারি, সেটার সুযোগ করে দিয়েছেন কে? কিন্তু অসংখ্য পৃথিবীর মধ্যে মানুষ আছে, তারা অন্য অন্য ধর্ম, অন্য অন্য বর্ণের, অন্য অন্য কালার, অন্য অন্য গোত্রের, তারা কিন্তু আমাদের মতো এইরকম মুসলমান হতে পারে নাই। সে আমাদেরকে মানুষও শ্রেষ্ঠ জাতি বানিয়েছেন এবং মুসলমান আমাদেরকে বানিয়েছেন। সুবহানাল্লাহ। এটাকে আমাদের জন্য ক্ষতি করেছেন নাকি লাভ করেছেন? আমরা কখনো চাইছি আল্লাহর কাছে আল্লাহ আমাদেরকে মুসলমান বানান, মানুষ বানান? কখনো চাইছি? না চাইতো আল্লাহ বানিয়ে দিয়েছেন। আমরা কি আলহামদুলিল্লাহ আবার বলবো না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমি মানুষকে সৃষ্টি করেছি এমন মানুষদেরকে পথের কথা জানিয়ে দিয়েছি, তাদের ভাব প্রকাশ করার কথা জানিয়ে দিয়েছি। তাহলে মানুষকে তিনি সৃষ্টি করেছেন এবং তিনি মানুষদেরকে তিনি জানিয়ে দিয়েছেন। আমরা যাদেরকে মানুষকে জানিয়ে দিয়েছেন, তারা কিভাবে আল্লাহর সাথে বিভিন্নভাবে নাফরমানি করে কিনা, করে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা কিভাবে আল্লাহর সাথে কুফরি পন্থা অবলম্বন করো, যে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন এবং পথ প্রদর্শক হিসেবে দেখাই দিয়েছেন, তারপর আমরা কিভাবে কুফরি পথ অবলম্বন করি, আল্লাহর সাথে কুফরি পন্থাকে অবলম্বন করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা কি জানো না, ফাআহইয়াকুম, তোমরা ছিলে মৃত। তোমরা ছিলে কি? মৃত। তোমরা যখন মায়ের পেটে ছিলে, তখন তোমাদের যখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আরেক আয়াতে কোরআনুল হাকিমের মধ্যে বলেছেন, সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা, তোমরা যখন তোমাদের যখন রক্তপিণ্ড হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেছেন, ইন্না খালাকনাকুম মিন ثم من تراب ثم من نطفة ثم من علقة। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে, তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে। তোমরা যখন কথা বলতে জানতে না, কথা বলতে পারত না, আর এই যে সৃষ্টির উদ্ঘাটন, মাটিকে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে মাটি তৈরি, এঁটেল মাটিকে কিভাবে তৈরি করেছেন, এঁটেল মাটি থেকে কিভাবে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, এটার অনেকগুলো কাহিনী, অনেকগুলো আলোচনা আছে। আমরা সেটা না বলি, শুধু সংক্ষেপে ব্যাখ্যাটা বলি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে বলেছেন, ইন্না খলাকনাকুম মিন নুত ইন্না খলাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে। সুম্মা মিন নুতফাতিন, প্রথমে তোমরা যখন শুক্রবিন্দু ছিলে, মানে তোমরা যখন শুক্রবিন্দু ছিলে, সেখান থেকে তোমাদেরকে আমি রক্তপিণ্ডের মধ্যে নিয়েছি। শুক্রবিন্দু যখন ছিলে সেইখানে চল্লিশ দিন তোমরা শুক্রবিন্দুর মধ্যে ছিলে। এই শুক্রবিন্দুর যে উদ্ঘাটন, কিভাবে ডিম্বাণু এবং শুক্রাণু থেকে মানুষের মানুষের উদ্ভাবন হয়, এই সব এগুলোর বৈজ্ঞানিক তথ্য এবং কাহিনী। আমি সেদিকে এই সম্পর্কে বলবো না, আমি শুধু কাহিনীটা বলি অথবা ঘটনাটা আপনাদেরকে বলি। সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকা। তোমাদেরকে আমি যখন শুক্রবিন্দু থেকে তোমাদেরকে আমি রক্তপিণ্ডের মধ্যে চল্লিশ দিন পর্যন্ত মায়ের পেটে রেখেছিলাম, তোমরা কি তখন তোমরা কি জীবিত ছিলে না মৃত ছিলে? জীবিত না মৃত? মৃত ছিলে। এবং তোমাদেরকে আমি সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন মুদগাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা, তোমরা যখন সেখান থেকে আসলে সেখান থেকে তোমাদেরকে মাংসপিণ্ডের মধ্যে চল্লিশ দিন রেখেছিলাম, তারপর তোমাদেরকে আকৃতি দিয়েছি, তারপর আকৃতি দেওয়ার পরে তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। তোমরা কিভাবে সে আল্লাহর সাথে কুফরি পন্থা অবলম্বন করো? তোমরা তো ছিলে মৃত, তোমাদেরকে জীবিত করেছি। রব্বুল আলামিন বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা আবার মৃত্যুবরণ করবে, তোমরা আবার তোমাদেরকে মৃত্যু দেওয়া হবে, তোমাদেরকে আবার ফাআহইয়াকুম সুম্মা ইউহয়ীকুম, তোমাদেরকে আবার জীবিত করা হবে, সুম্মা ইলাইহি তুরজাউন, সর্বোপরি তোমরা তো সেই রবের নিকটে ফিরে যেতে হবে। তাহলে তোমরা কিভাবে আল্লাহর সাথে কুফরি পন্থা অবলম্বন করো? আল্লাহ প্রশ্ন করেছে, তোমরা কিভাবে করতে পারো আমার সাথে কুফরি পন্থা অবলম্বন? আমি তো তোমাদেরকে মৃত থেকে জীবিত করেছি, আবার তোমাদেরকে আবার মৃত্যু দান করব, আবার জীবিত করব, তোমরা তো সর্বোপরি আমার দিকে ফিরে আসতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো সতর্ক করে বলেন। সূরা দাহরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের উপর কখনো এমন সময় অতিবাহিত হয়েছিল তখন সে কোনো বস্তুর মধ্যেই ছিল না, সে কোনো জীবন দানের মধ্যেই ছিল না, তার কোনো অস্তিত্বই ছিল না। এমন অবস্থা কি মানুষের এসেছিল? আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেন, এমন অবস্থা কি তোমাদের এসেছিল যখন তোমাদের কোনো বস্তুই ছিল না, তোমাদের কোনো অস্তিত্বই ছিল না? সেইখান থেকে তিনি তোমাদেরকে অস্তিত্ব দিয়েছেন, জীবন দান করেছেন, তোমাদেরকে সুন্দর গঠন দেহ দিয়েছেন, আকৃতি দিয়েছেন, তোমাদেরকে মানুষ রূপ পাঠিয়েছেন। তাহলে তোমরা কিভাবে আল্লাহর সাথে কুফরি পন্থা অবলম্বন করো? তোমাদের কি মনের মধ্যে একটু ভয় হয় না? তোমাদের মনের মধ্যে কি একটু জাগ্রত হয় না? যে পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক সৃষ্টিকুল সৃষ্টি করেছেন, তোমরা যদি সেইগুলোর দিকে তাকাও তাহলে তোমাদের রবকে তোমরা ঠিক মতো খুঁজে পাবে। এই পৃথিবীতে যত প্রাণীকুল সৃষ্টি করেছেন, যে প্রত্যেকটা প্রাণীকুল তাদের মতো করে ধারাবাহিকতা, সন্ধ্যা হয়, সকাল হয়, রাত্র হয়, আবার দুপুর হয়, আবার খাওয়া খায়, এইগুলোর দিকে তাকালে তোমাদের রবকে তোমরা খুঁজে পাবে। যদি সেটাও তোমরা সেটাও তোমরা খুঁজে না পাও, আল্লাহ রাব্বুল আলামিন সামনে বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আলাম নাজআলিল আরদ আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাদেরকে দুটি চোখ দেই নাই? কয়টি চোখ দেয় নাই? দুইটি চোখ দেয় নাই। তোমরা কি তোমাদেরকে ওয়ালিসানান ওয়া শাফাতাইন, তোমাদেরকে একটি জিহ্বা এবং দুটি ঠোঁট দেই নাই। কেন দিয়েছেন? তোমাদের কি দুটি চোখের প্রয়োজন ছিল? ইচ্ছা করলে তো আল্লাহ রাব্বুল আলামিন একটি চোখ দিতে পারতেন, একটি চোখ দিয়ে সবকিছু দেখতে পারতো মানুষ, একটি চোখ দিয়ে দিতে পারতো। একটি ইচ্ছা করলে একটি কান দিতে পারতেন, ইচ্ছা করলে একটা ঠোঁট দিতে পারতেন। কারো কিছু করার ছিল কি? কারোর কিছু করার ছিল? যদি আল্লাহ দিতেন না তাহলে কি আপনি জোর করে নিতে পারতেন? কখনো সম্ভব? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমাদেরকে একটি চোখ, দুইটি চোখ দিয়েছি, এই চোখের দিকে তাকাও, ওই চোখের ভিতর অনেকগুলো রংধনু দিয়েছি, যেগুলোর মাধ্যমে তোমরা কালার বিভিন্ন চয়েস করতে পারো, অনেক কিছু তোমরা দেখতে পারো। তোমাদের ছেলে সন্তান, পৃথিবী এবং তোমাদের মা বাবা সকল কিছু তোমরা দেখতে পারো। যদি তাদের যাদের চোখ নাই তাদের সাথে কথা বলে দেখো তারা কি অবস্থার মধ্যে আছে। তোমরা এই চোখগুলোর দিকে তাকাও, তোমাদের কান দিয়েছি এবং কানের মধ্যে অনেকগুলো কোষ পাঁচালী দিয়েছি, যেগুলো তোমরা আস্তে বললেও শোনো, জোরে বললেও কি শোনো, আস্তে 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 কথা বললে আস্তে আস্তে শোনো, জোরে জোরে কথা বললে সেটাও তোমরা কি শুনতে পাও। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন, আমি প্রত্যেককে দুইটি রাস্তা দিয়েছি, একটি প্রত্যেককে দুইটি পথ দেখাই দিয়েছি। যারা যে পথ গ্রহণ করে সেটা তাদের ইচ্ছা। ইচ্ছা করলে তারা ভালো পথ গ্রহণ করতে পারবে, ইচ্ছা করলে তারা খারাপ পথ গ্রহণ করতে পারবে, এটা তাদের ইচ্ছা। আমি তাদেরকে পথ দেখাই দিয়েছি, ভালো আছে মন্দ আছে। ইচ্ছা করলে তারা মন্দের মধ্যে যেতে পারবে, ইচ্ছা করলে তারা খারাপের মধ্যে যেতে পারবে। এটা একমাত্র তাদেরই ইখতিয়ার। এটা কাদের ইখতিয়ার? তাদের ইখতিয়ার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেছেন, সূরা ইনফিতারের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, তোমাদেরকে কোন জিনিস আল্লাহ থেকে বিমুখ করে রাখে? হে মানুষ, তোমাদেরকে কোন জিনিস আল্লাহ থেকে বিমুখ করে রাখে? এতগুলো নিয়ামত দেওয়ার পরও, এতগুলো অস্তিত্ব দেওয়ার পরও, এতগুলো নিয়ামত দেওয়ার পরও তোমাদেরকে কোন জিনিস আল্লাহ থেকে তোমাদেরকে ধোঁকা ফেলে রাখে? এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা ইনফিতারের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। যদি তোমাদেরকে সে মুখ ফিরে রাখে, দেখো স্বীকার করো, যদি তোমরা শুকর গুজারি না করো, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহর নিয়ামতের শুকর গুজারি যদি তোমরা না করো, আল্লাহর কিন্তু আযাব অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন। তাহলে আল্লাহ যে এই যে আমাদের অস্তিত্বকে স্বীকার করি না, এবং আল্লাহ রাব্বুল আলামিনের যে পথ থেকে সে কুফরের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কুফরের পন্থাকে অবলম্বন করি, আল্লাহ রাব্বুল আলামিন সে পথ সম্পর্কে আমাদেরকে বলে দিয়েছেন, কোন পথ, কোন জিনিস তোমাদেরকে আল্লাহ থেকে বিমুখ করে রাখে, কোন জিনিস তোমাদেরকে আল্লাহ থেকে বিমুখ করে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিন, আপনারা একটু সূরা পড়তে পারেন, সূরা তিন, ওয়াত-তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লাকাদ খালাকনাল ইনসানা, অতঃপর নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি, ফি আহসানি তাকওয়িম, এবং তাদেরকে সুদান এবং আকর্ষণ একটি গঠন চেহারা প্রকৃতি দিয়েছি, তাদেরকে একটি সুন্দর চেহারা দিয়েছি, সুঠাম চেহারা দিয়েছি, আকৃতি দিয়েছি। তারা তারপরও কেন কোন ভাবে সে আল্লাহ থেকে মানুষ মানুষ মুখ ফিরে রাখতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, এই যে মানুষ মুখ ফিরে রাখে, মানুষকে এমন কিছু হিদায়াত জ্ঞান দিয়েছে। আমরা তো মানুষ, আমরা সকল কিছু বুঝি। আমাদের মধ্যে তো আমাদের স্বাস্থ্য ভাই, খালাতো ভাই এবং বিভিন্ন দ্বন্দ্বের কারণে আমরা এক ভাই এক বোনকে, এক ভাইকে এমন ভাবে হত্যা করি, টুকরা টুকরা করি এবং বস্তার মধ্যে ফেলে নদীর মধ্যে ফেলে দিই। আমার মধ্যে আমাদের মধ্যে সেরকম মানুষও তো কি আছে। আমরা তো মানুষ, যে মানুষ এত কিছু জানা সত্ত্বেও ফিলিস্তিনের মধ্যে যারা, তারাও তো মানুষ, তারা মানুষ না, তারাও তো মানুষ। তারা কিভাবে আরেক মানুষদেরকে নির্মমভাবে হত্যা হত্যা করতেছে। গতকালকে তো নির মানে কোনো কারণ ছাড়া ইরানের মধ্যে ইসরায়েল হামলা করছে, করছে না? তো তারাই তো মানুষ, শিশু, কন্যা, বিজ্ঞানী, তাদের সেনাপ্রধান থেকে শুরু করে অনেককে হত্যা করছে। তাহলে তারাও মানুষ, তারাও মানুষ হিসেবে তাদের আল্লাহ হিদায়াত জ্ঞান দেওয়ার পরও তারা মানুষদেরকে কি করে? আক্রমণ করে, হত্যা করে, খুন করে, টুকরা টুকরা করে মানুষদের কি করে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষ, মানুষের এমন কিছু মানুষের মধ্যে গুণ আছে যে মানুষ যদি ভালো হয় সে মানুষ ফেরেশতার চাইতে অনেক ভালো হয়, ফেরেশতার চাইতে অনেক কি হয়, উত্তম হয়। যখন জিবরাইল আলাইহিস সালাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছেন, মেরাজে জিবরাইল আলাইহিস সালামের যেখানে সীমাবদ্ধতা সেখান থেকে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গমন কি হয়েছে, শুরু হয়েছে। সেখান থেকে তিনি একলা পথ একলা চলনে তিনি আল্লাহর সাথে সাক্ষাতে গেছেন। তাহলে দেখেন মানুষ যখন ভালো হয় তখন সে সে ফেরেশতার চাইতে কি হয়, বলা হয়। আর যখন মানুষ যখন খারাপ হয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে সৃষ্টি করেছেন, কিছু জিনকে সৃষ্টি করেছেন তাদেরকে জাহান্নামের মধ্যে দেওয়ার জন্য। কোনায়? শুধু জাহান্নামে দেওয়ার জন্য তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তারা অন্তরে সবকিছু ধারণ করে, জানে, কিন্তু তারা কি করে না, মানে না। তারা সবকিছু মানে কিন্তু অনুধাবন করে না। তারা সবকিছু জানা সত্ত্বেও কলবে তাদের জানা আছে, কিন্তু তারা কি করে না, অনুধাবন করে না। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, তারা শ্রবণ শক্তি আছে, তারা শোনে, কিন্তু তারা শোনা শ্রবণ শক্তি শোনা সত্ত্বেও তারা কিন্তু মানে না। ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তারা শোনা সত্ত্বেও তারা সকল কিছু মানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, তারা চতুর্পশ জন্তুর চাইতেও তারা খারাপ। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। মানুষ খারাপ হলে চতুষ্পদ জন্তু নয়, তার চাইতে আরো বেশি নিকৃষ্ট হতে পারে, আরো খারাপ হতে পারে। তাহলে দেখেন মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন, তাদেরকে পথ প্রদর্শন দিয়েছেন, এত সুন্দর কাঠামো দিয়েছেন, কত কিছু দিয়েছেন, কত ন্যাজ নামত আমরা ভোগ করি। আমি কি সকল কিছু বলতে পেরেছি? আমরা প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে নিঃশ্বাস গ্রহণ করি, এটা যদি টাকা আল্লাহ আমাদের কাছে নিতেন, আমরা কি দেওয়ার কখনো কোটিপতি হই না? যত কিছু দেওয়ার সক্ষম হইতো, কারো দ্বারা সম্ভব হইতো?
এত নাজ নামত দেওয়ার পরও মানুষ কেন আল্লাহ থেকে গাফেল হয়, আল্লাহ থেকে মুখ ফিরায়? আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা গাফেল হয় তাদেরকে আমি গাফেল করি, এবং শুধু গাফেল করি না, তাদেরকে আমি নিচু স্তর থেকে নিচু স্তরে পৌঁছাই দিই। কারণ কি? কারণ তারা আল্লাহ থেকে মুখ ফিরাই নিয়েছে। তারা আল্লাহ থেকে মুখ ফিরে নেওয়ার কারণে আল্লাহ বলছেন মুনাফিকের মুনাফিকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালাকাদ ওয়ালাকাদ দারানা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সূরা মায়েদার মধ্যে বলেছেন যে মুনাফিকদের স্থান হচ্ছে সর্বনিম্ন স্থান, এবং সেটা হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্থান। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষদেরকে নিম্ন স্তর থেকে নিচে পৌঁছা দেয়, মানে জাহান্নামের কাতারে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ফেলে দেয়। কারণ হচ্ছে তারা আল্লাহর কথা শোনে না, শোনা সত্ত্বেও মানে না, এবং মানা সত্ত্বেও তারা অনুধাবন করে, কিন্তু তারা কোনো কর্ণপাত করে না। তারা চতুষ্পদ জন্তুর চাইতে খারাপ, তার চাইতে নিকৃষ্ট মানুষ হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো আমি শেষ করছি, কয়েকটা মানুষের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদেরকে আমি দিই না। তাদেরকে কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং সৎ কাজ করে, ইল্লাল্লাযীনা আমানু ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আমি তাদেরকে তো দেই না, ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য রয়েছে পুরস্কার। কি পুরস্কার? কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, তাদের জন্য রয়েছে পুরস্কার, এমন পুরস্কার যেখানে জান্নাতুল ফিরদাউস, যেখানে সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফিরদাউস তাদের জন্য সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন। তাদের জন্য কারা? যারা সৎকর্ম করে, আমরা আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি, ঈমান আনে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার হিসেবে জান্নাতুল কি ফিরদাউস রেখেছেন। আর যারা আল্লাহর পথ অনুসরণ করে না তাদের জন্য আল্লাহ কি রেখেছেন? জাহান্নাম রেখেছেন। স্পষ্ট কথা এখানে। তাহলে দুই গ্রুপের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা রেখেছেন। এখন আমাদের কর্ণঘরের মধ্যে আমরা সিদ্ধান্ত নিতে হবে আমরা কি কোন পথ অবলম্বন করব এবং কোন পথ অবলম্বন করব না, কোন পথকে অনুসরণ করব, কোন পথকে অনুসরণ করব না, সে দায়িত্ব, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব কার? কার? আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে হিদায়াত জ্ঞান দিয়েছে, আমাদেরকে যে শ্রবণ শক্তি দিয়েছে, আমাদেরকে মানুষ রূপে বানিয়েছে, এই সকল কিছু যেন আমরা অনুধাবন করি, আল্লাহর পথকে সুগম করে জান্নাতুল ফিরদাউসে যেতে পারি। সবাই বলেন আমিন। এবং আমরা যেন সকলে জাহান্নামের পথকে বাদ দিয়ে জান্নাতের পথকে আমরা অনুসরণ করতে পারি, আল্লাহর কাছে সেই প্রার্থনা কামনা করি। আজকের আলোচনা এখানে শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যারা পরে আসছেন চার রাকাত।